रोम रोम भाइयों।
अच्छा।
सिस्टम पार देंगे।
ओके।
सिस्टम पार देंगे।
Good morning everyone. তো আজকে আমরা রেডি হয়ে গেছি, একটু লং ড্রাইভে যাব বলে। কোথায় যাব তার ঠিক নেই। আর তার আগে আমরা একটু মোড়ে গেছিলাম, তো ওখানে কিছু দরকারি জিনিস কেনার ছিল। দুটো চকলেট নিলাম, একটা আমার জন্য আর একজনের সাথে দেখা হবে, একটা কিউট বাচ্চা, তার জন্য। আর তারপর আমরা বাইকে করে চলে গেলাম যেখানটায় আমাদের দেখা করার কথা একসাথে। সেখান থেকে আমরা সবাই মিলে রওনা দেব। তারপর আমরা গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম ওরা আগে থেকে দাঁড়িয়ে আছে। তো এই যে সবাই কোথায় যাব সেটাই ঠিক করছিলাম, তো ঠিক তো করা হলো না, বললো চল এই যেতে থাকি যতদূর যাওয়া যায়, বৃষ্টি না হওয়া অবধি যেখানটায় ভালো সামনে ক্যাফে পাবো, বৃষ্টি শুরু হলে সেখানেই থেমে যাব। তো সেখান থেকে এই যে আমরা যাওয়া শুরু করলাম, প্রায় অনেক দূর যাওয়ার পরে যে সিলিন্দা বাজারের এপাশে কি সুন্দর গাছ লাগিয়েছে দুটো রাস্তার মাঝখানে, কিন্তু লাইটিং নেই। তারপরে দেখলাম হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর একটা ভালো ক্যাফে চাকদার একটু আগে, এই যে গুনগুন ক্যাফেটা। তো এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে দিচ্ছিলাম, যেহেতু এই ক্লিপটা দেবো ভ্লগে জানতাম, তো ওই জন্য বলছিলাম তাকাও তাকাও। তারপর দেখো, তো এখানের অ্যাম্বিয়েন্সটা হেব্বি সুন্দর ছিল, চারিদিকে কত সুন্দর লাইটিং, বাইরে একটা ক্যাফে টাইপের, মানে পুরোটা অনেকটা জায়গা নিয়ে, আর ভিতরে আর একটু ঘর ঘর করা, মানে বাঁশের দিয়ে, যেখানটায় সবাই বসে মেন কোর্সও খেতে পারবে। এখানে বিরিয়ানি, রাইস আরও অনেক কিছুই ছিল। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম এই যে মালাই চা। তো অনেক দিন পরেই মালাই চাটা ট্রাই করছি, যেহেতু আমি আগে অনেক মালাই চা খেতাম, কিন্তু রিসেন্টলি খুব লিকার চাই খাই। আর তারপরে এই যে দিয়ে দিয়েছিল ভেটকি মাছের কাটলেট, তো দেখো সেটাই খাচ্ছিলাম।
अच्छा।
আর দেখো আমি ভিডিওটা অন করেছিলাম, যেহেতু আমরা চলেই যেতাম, কিন্তু বাইরে বৃষ্টি প্রায় হালকা হালকা শুরু হয়ে গেছিলো জন্য যেগুলো অর্ডার দিয়েছিল তো সেগুলো এক এক করে আসছিলো। এদিকে মিরিন্ডা আর মাউন্টেন ডিউ, আর তারপরে ছিল ভেজ চাউমিন, মানে নুডলস বলতে পারো, একদম হালকা, খুবই সুন্দর, মানে হেলথের জন্য এটা ঠিকই আছে। তারপর দেখো মেনুটা কত সুন্দর, সব রকম জিনিসও ছিল, চাইনিজ ছিল, বেভারেজ ছিল, মেন কোর্স ছিল, বিরিয়ানি ছিল, সব রকমই ছিল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই।
ठीक है।
ফার্স্টে আমাদের এই মালাই চায়ের সাথে কিন্তু ছিল লোটে পকোড়া, যেটা আমি এই যে খাচ্ছিলাম, এটা কিন্তু দারুণ টেস্ট। যেই খাবারগুলো নিয়েছিলাম সবগুলো খুব সুন্দর টেস্ট আর খুব সুন্দর ফ্রেশ ছিল। তো আমাদের খাবারের অর্ডার আসার আগে কিন্তু আমরা এখানটায় ছবি আর ভিডিও তুলে নিয়েছিলাম অনেকগুলোই। তো যাওয়ার পথে একটা স্লো মোশনের ভিডিও করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আর যত রাস্তা এগোচ্ছিলাম বাড়ির পথে তত আরও বৃষ্টি দেখছিলাম বাড়ছে, মানে বাড়ির দিকে অনেক বৃষ্টি হচ্ছিলো। তো আমরা ভিজে ভিজে পুরো একদম। এত বৃষ্টি হচ্ছিল, তাও ওর হাতে একটা ফুল ছিল পুচকুর হাতে, তো সেই ফুলটা একদম নষ্ট হতে দেয়নি, খুব মজা করছিল ভিজে ভিজে।
আমরা নীল দর্পণের সামনে থেকে ওরা চলে গেল ওদের বাড়ির দিকে, আর আমরা চলে আসলাম এইদিকে। তো আসার পথে দেখলাম ট্রেনটা যাচ্ছে সাইডিংয়ে, ওই জন্য আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন যাওয়ার পরে তারপর বাড়িতে পৌঁছে গেলাম। পুরো ভিজে গেছিলাম আমরা সবাই, আর ও তো সামনে গাড়ি চালাচ্ছিল বলে ওর বেশি ভিজেছিল। তো তারপরে আমরা চেঞ্জ করে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর এই ক্যাফে কাম রেস্টুরেন্টটা দারুণ ছিল। তো মাঝে মধ্যেই আমরা এরকম কোনো না কোনো রেস্টুরেন্ট যেগুলো চিনি না জানি না, সেগুলো লং ড্রাইভে গিয়েই একটু এক্সপ্লোর করতে থাকি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানিয়ে দিও, like, comment, share and follow করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।
नहीं, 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 अरे।